শরীরে দাদ হয়েছে, একদিকে যেমন শরীর ঘামাচ্ছে গরমে, তেমনি প্রচন্ড চুলকাচ্ছে, কি করা যায়? আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Begum, assistant professor, Bangladesh medical university. শুরুতে আমরা একটুখানি সংক্ষেপে জেনে নিই যে দাদ রোগটা সম্পর্কে একটুখানি জেনে নিই আমরা। দাদ হচ্ছে সিম্পলি বাংলায় বলতে ছত্রাক সংক্রমণ। শরীরের মধ্যে ছত্রাক সংক্রমণ হয়, এটি হতে পারে মাথায়, এটি হতে পারে নখে এবং এটি হতে পারে ত্বকের মধ্যে। এখন এটা যখন যেই সাইটে হয় তখন সেই সাইট অনুযায়ী আমরা সেটা নামকরণ করি। যখন মাথা হয় আমরা এটাকে বলি টিনিয়া ক্যাপিটিস, যখন ত্বকে ভাঁজে ভাঁজে হয় এটাকে আমরা বলি ক্রুরিস, যখন বডির মধ্যে হয় এটাকে বলি আমরা কর্পোরিস, অনিকোমাইকোসিস যখন নখে হয়, এছাড়া আঙ্গুলের ফাঁকে যখন হয় তখন সেটাকে আমরা বলি ইআইবি। এখন জানা যায় এটা কাদের হয়? সবারই হয়, পুরুষ, মহিলা, বাচ্চা, যে কোনো বয়সে যে কোনো সময় যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারে। কেন হচ্ছে? আমাদের দেশে প্রচন্ড গরম, আর্দ্রতা অনেক বেশি, আরো কিছু কারণ থাকে যেমন ওবেসিটি, ওজন অনেক বেশি, শরীরে অনেক ভাঁজ, ভাঁজে ভাঁজে ঘাম হচ্ছে, ঘামটি শুকাচ্ছে না, অনেকে বাইরে সারাদিন কাজ করছেন ঘেমে, পুরুষ বিশেষ করে যে যারা গ্যাবার্ডিন প্যান্ট পরছেন, জিন্স পরছেন, এক কাপড় সারাদিন পরে আছেন, সেক্ষেত্রে দেখা যায় ঘেমে এই ছত্রাক সংক্রমণটি হয়ে যাচ্ছে। আরেকটা গ্রুপ দেখা যাচ্ছে যে যাদের ইমিউন সিস্টেম খুব একটা ভালো না, ক্রনিক ডিজিজ যারা ভুগছেন, diabetes, chronic kidney disease, liver disease, এই ধরনের প্রবলেম যাদের আছে দেখা যায় তাদের ক্ষেত্রে অনেক সময় এই দাঁত রোগটি দেখা যাচ্ছে। বা স্পেশাল নিড পার্সন যারা, যেমন ডাউন সিনড্রোম, এদের ইমিউনিটি ভালো থাকে না, তখন দেখা যায় তাদেরও কিন্তু এই দাঁত সংক্রমণটা পাওয়া যাচ্ছে। আরেকভাবে কিভাবে ছড়াচ্ছে এটি? কন্ট্যাক্টে, কারণ এটা তো খুবই কন্টাজিয়াস, একজন থেকে একজনের মধ্যে এটি ছড়িয়ে যাচ্ছে, একই কাপড় শেয়ার করছে, একজনের কাপড় আরেকজন পরছে বা একজনের টাওয়াল আরেকজন ইউজ করছে। অনেক সময় দেখা যায় যে যারা পাঠাওতে চড়ছেন একটা হেলমেট সবাই পরছে, তখন দেখা যায় যে মুখে মাথায় এভাবে সংক্রমিত হচ্ছে। এখন আমরা এটাকে কিভাবে এটাকে আমরা ডায়াগনোসিস করি? সাধারণত ক্লিনিক্যালি এটাকে আমরা ডায়াগনোসিস করি। এটা দেখতে দেখা যায় যে শরীরের মধ্যে গোল গোল লাল বা একটু কালো রং হয়, একটা সুন্দর একটা ওয়েল ডিমার্কেটেড একটা বর্ডার থাকে, সেন্ট্রালি কিন্তু ক্লিয়ার থাকে। তো এটাই যখন কেউ স্টেরয়েড বা উল্টোপাল্টা চিকিৎসা করে আসে তখন এটাকে ডায়াগনোসিস করা খুবই মুশকিল হয়ে যায়, কারণ তখন অন্য রোগের সাথে এটির মিল হতে থাকে। পরীক্ষা ইনভেস্টিগেশনের জন্য আমরা সাধারণত এটাকে চোখে খালি চোখে দেখে আমরা এটাকে চিকিৎসকরা ডায়াগনোসিস করতে পারি। এছাড়া যখন প্রয়োজন হয় আমরা ডার্মোস্কোপ করতে পারি, আমরা স্কিন স্ক্র্যাপিং নিয়ে আমরা মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করতে পারি, কালচার করতে পারি, এবং যখন হয়তো নখে হয় তখন আমরা নেইল শেভিং বা নেইল ক্লিপিং করে আমরা এটাকে মাইক্রোস্কোপিক এক্সামিনেশন অ্যান্ড কালচার করি। খুব কম বায়োপসি দরকার হয়। ওই যে বললাম, যখন যদি কেউ কমপ্লিকেশন নিয়ে আসে যে প্রচন্ড পা থেকে মাথা পর্যন্ত ভরে গেছে, ইরিথ্রোডার্মা ডেভেলপ করে গেছে, বা তার ধরার কোনো উপায় নেই, সে প্রচুর পরিমাণে স্টেরয়েড ইউজ করেছে, যে বোঝা খুবই মুশকিল, তখন আমাদের বায়োপসি করাটা মাঝে মাঝে দরকার হয়।
এখন আমরা আসি যদি এটার সংক্ষেপে যদি বলি, এটার ট্রিটমেন্ট, এটি টপিক্যাল আছে, ওরাল আছে। আমরা চিকিৎসকরা এখন বর্তমানে আমরা কম্বিনেশন ট্রিটমেন্টটা পছন্দ করি, যে খাবারও দিব, লাগানোর জন্য দিব। এছাড়া কিছু কিটোকোনাজল শ্যাম্পু আছে, কিটোকোনাজল সোপ আছে, এগুলো আমরা প্রেসক্রিপশন করি। এখন এটি আমরা লাস্টে যে কথাটা বলবো যে চিকিৎসকের পরামর্শ ছাড়া, বিশেষ করে চর্ম ডাক্তার, চর্মরোগের ডাক্তার ছাড়া কেউ এই চিকিৎসাটি নিবেন না। কারণ এখন সবচেয়ে বেশি কমপ্লিকেশন নিয়েই আপনারা আসছেন। আপনারা আমাদের কাছে আসার আগে আগে লোকাল ডক্টর বা ফার্মেসি বা যিনি চর্মরোগ বিশেষজ্ঞ না তাদের কাছ থেকে চিকিৎসাটা নিচ্ছেন, বা আপনাদের আত্মীয়র মধ্যেই একজন খেয়েছে ওষুধ, সেটা দেখে আপনিও সেবন করে আসছেন। একটা কথা মনে রাখবেন, চিকিৎসা কিন্তু সবার একরকম না। প্রেগনেন্সিতে একরকম, যারা ক্রনিক লিভার কিডনি ডিজিজে ভুগছেন তাদের কিন্তু একরকম, যাদের পাস্টিউল হয়ে গেছে, পুজ হয়ে গেছে বা এক্সিমাটাইজেশন হয়ে গেছে তাদের চিকিৎসা কিন্তু একরকম। বাচ্চাদের আমরা একরকম দেই। মাথায় যখন হয় বাচ্চাদের তখন দেখা যায় যে ফুলে এটা ক্যারিয়ন হয়ে যায়, তখন কিন্তু স্টেরয়েডও লাগে। এটা একমাত্র আপনার চর্ম বিশেষজ্ঞ ডক্টরই এটা নির্ধারণ করবেন যে কোন পেশেন্ট কোন চিকিৎসাটি নিবেন। আরেকটি হচ্ছে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, সবসময় গোসল করব, ঢিলে ঢালা পোশাক পরবো, গরমকালে সুতি কাপড় পরবো অবশ্যই। যারা বোরখা পরেন, মডেস্ট ড্রেস যারা পরছেন তারা অবশ্যই সুতি বা লিনেন কাপড়ে পরবেন এবং দীর্ঘ সময় এক মানে এক ঘামের কাপড় সারাক্ষণ পরে থাকবেন না। কাপড়টা যখন চেষ্টা করবেন যে দুবার অন্তত কাপড়টি চেঞ্জ করার জন্য। ধন্যবাদ।